দেখুন, আমার কুমিল্লা এবং নোয়াখালীর বিভাগ নিয়ে যে একটি দ্বন্দ্ব, দুইমুখী অবস্থানে শক্ত অবস্থানে রয়েছে দুটি জেলার মানুষ। আমি এই দুই জেলার মানুষের সাথে পার্সোনালি কথা বলেছি। কথা বলে আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা বলুন তো, কুমিল্লার বিরুদ্ধে এই বিভাগ নিয়ে যে একটি মুখোমুখি অবস্থানে আছে দুই জেলার মানুষ, আপনি ব্যক্তিগতভাবে এর কি কারণ বলেন তো? কেউই বলতে পারে নাই কি কারণে। নোয়াখালীর মানুষ কেউই বলতে পারে নাই কুমিল্লার কেন সমালোচনা করছে, কুমিল্লার বিভাগ হওয়া নিয়ে কেন তারা একটা বৈপরীত অবস্থানে রয়েছে। কেউই কোনো যৌক্তিক দাবি বা যৌক্তিক কোনো যুক্তি তুলে ধরতে পারেনি। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে নোয়াখালীবাসীদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা জানান যে আপনাদের কাছে কি যুক্তি আছে, কেন আপনারা কুমিল্লার সমালোচনা করছেন, কেন আপনারা কুমিল্লাতে কোনোভাবেই কুমিল্লা নামে বিভাগ হতে দেবেন না। এর সপক্ষে কোনো মানে পাগলামো ছাড়া কোনো যুক্তি যদি থাকে অবশ্যই দেখাবেন, সেই যুক্তি অনুযায়ী কুমিল্লার মানুষকে আমি বোঝাবো। আর কুমিল্লার মানুষকে আমি একইভাবে বলতে চাই, আচ্ছা নোয়াখালীর ব্যাপারে কেন আপনারা এতটা শক্ত অবস্থানে রয়েছেন? আপনারা আপনাদের যুক্তিগুলি স্থাপন করেছেন, আপনারা অপেক্ষা করুন। এটা তো শুধুমাত্র দাবি দাওয়া করে এই রাস্তাঘাট ব্লক করে এভাবে তো আর দাবি দাওয়া আদায় হবে না। আপনারা আপনার যুক্তিগুলি তুলে ধরুন, নোয়াখালীর যুক্তিগুলি তুলে ধরুক। মানে যদিও এখানে বিভাগীয় যে অফিস আদালত, এই তো অফিসিয়াল কাজগুলো যেন ডিসেন্ট্রালাইজড হয় ফ্রম the capital, যেন ক্যাপিটালের কাজগুলি মানুষ, সব কাজ তো এখনো বাংলাদেশের মতো যে দেশে এখনো পর্যন্ত সব কাজ যে আঞ্চলিকভাবে পরিপূর্ণভাবে করা সম্ভব সেই অবস্থায় বাংলাদেশ এখনো যায়নি। দুঃখজনক ব্যাপার। সারা পৃথিবীতেই কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক পর্যন্ত অনেক, প্রায় 90 ভাগ করা যায় কাজ। আপনি যখন একজন অধিবাসী হিসেবে, একজন নাগরিক হিসেবে যে নাগরিক সেবা, সরকারি সেবা বা রাষ্ট্রীয় সেবা, সেগুলি কিন্তু একদম পুরো দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিয়েছে উন্নত রাষ্ট্রগুলি। আর বাংলাদেশে 30 ভাগও নাই, 30 ভাগও নাই। তবুও এটাকে ডিসেন্ট্রালাইজ করে একটা বিভাগীয় সিস্টেম করা হয়েছিল, যে সিস্টেমটিও পূর্ণাঙ্গভাবে কাজ করে বলে আমার মনে হয় না। কারণ বিভাগে মানুষ রাজধানীর যে প্রয়োজনগুলি বিভাগে এখনো পর্যন্ত করতে পারে বলে মনে হয়, তারপরেও রাজধানীতে কিছুটা হলেও যেতে হয়। তবুও বিভাগগুলি কেন করা হয়, যে আপাতত যে প্রয়োজনীয়, সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজগুলো বিভাগ ওয়াইজ করতে পারে যেন মানুষ খুব সহজে, সেজন্য বিভাগকে গুরুত্ব দেওয়া হয়েছে। এখন এখানে কি ইম্পর্টেন্ট? জিওগ্রাফিক্যাল বিষয়টা ইম্পর্টেন্ট, এখানে রেডিয়াসটা ইম্পর্টেন্ট, যে আপনি যেই বিভাগে আছেন সেই বিভাগের দপ্তর থেকে আপনার বাড়ি কতটুকু দূরে, আপনি সেখানে যাওয়া আসা, কমিউনিকেশন অ্যান্ড জিওগ্রাফি, এটা ছাড়া, কমিউনিকেশন অ্যান্ড জিওগ্রাফি ছাড়া আর কোনো যুক্তি এখানে আসার কথা না। কোথায় কোন জেলায় কে জন্মগ্রহণ করেছে, কতজন এখানে বিশ্ববিখ্যাত মানুষ আছে, এই সে কিচ্ছু যায় আসে না। ইম্পর্টেন্ট হলো যে আপনার দৈনন্দিন যাতায়াতের জন্য আপনার ওই যেখানে দপ্তর হবে, সদর দপ্তর হবে বিভাগের, সেখানে আপনি কতটা সহজে পৌঁছাতে পারবেন, সেখানকার সাথে আপনার প্রতিনিয়ত যে দৈনন্দিন জীবনযাপনের সাথে কতটা সম্পর্ক রয়েছে, এগুলি একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আপনি দেখুন, কুমিল্লাতে আমি মনে করি কুমিল্লার উপর দিয়ে প্রতিনিয়ত নোয়াখালীর মানুষের যাতায়াত করতে হয়, যেহেতু রাজধানীতে যেতে হয়। দেখুন, আপনারা একসাথে যদি রাজধানী যাওয়ার পথে রাজধানীতে না গিয়ে যদি রাজধানী থেকেও আরো অনেক আগে আপনি যদি আপনার কাজটুকু করে এখানে করতে পারেন, করার মতো আপনার সেই সুযোগ সুবিধা আসে আপনার হাতে, তাহলে কেন এটাকে ফিরিয়ে দেবেন? কুমিল্লা আর নোয়াখালীর বিভাগ নিয়ে এই দ্বন্দ্ব, এটি একটি খুব কি বলবো এটাকে, এটি খুব ধ্বংসাত্মক, ঘৃণাত্মক এবং মারাত্মক অবস্থানে পৌঁছে গেছে, খুবই মারাত্মক অবস্থানে পৌঁছে গেছে। আমরা মজার ছলে হয়তো অনেকে বলছে নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, একজন আরেকজনকে মজার ছলে বলে। এটা আর মজাতে নাই। বাংলাদেশের রাজনীতি যেমন আর মজাতে নাই, এখন এটাও আর মজাতে নাই। এখন দেখা যাচ্ছে মুখোমুখি অবস্থানে মানে খুনোখুনির মতো অবস্থা হয়ে যাচ্ছে। কেন ভাই? এটা এমন কি জিনিস, না হলে না হবে। তাই বলে কুমিল্লা আর নোয়াখালী মানুষের যে একটা ঐতিহ্যগত ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, আমাদের এই কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এই দেশের এই অঞ্চলের মানুষগুলিকে বিএনসিসি বলে অন্যান্য জেলার মানুষগুলো, যদিও সবাই আমার চোখে সমান, কিন্তু আমরা কেন মানুষকে মজার জায়গাটাকে আমরা কেন একটা বিষাদের জায়গা তৈরি করতে যাচ্ছি? ওয়াই? কুমিল্লার কালচার, নোয়াখালীর কালচার একদম প্রায় 90% সমান, সেম। এরপরে আপনি কমিউনিকেশন পাশাপাশি নোয়াখালীর কুমিল্লার বর্ডার লাগানো। আপনারা কেন এই বিষয়গুলিকে খুব গুরুত্ব সহকারে দেখছেন না? আবেগ দিয়ে আমার কাছে মনে হচ্ছে কোনো না কোনো একটা তৃতীয় শক্তি এগুলিকে মানে যেন বিভাগটা এই অঞ্চলে না হয়, এভাবে মানে দুইটা পক্ষকেই উৎসাহ দিচ্ছে অথবা ষড়যন্ত্র করছে যে এই অঞ্চলে যেন বিভাগটা না হয়। কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আমি সবার কাছে হাত জোড় করে মিনতি করছি, আপনারা প্লিজ এই যে দুই পক্ষ মুখোমুখি অবস্থানে এসেছেন, এর কারণ খুঁজুন। কেন আপনার নিজেদের নিজে প্রশ্ন করুন যে আমি যে সমালোচনা করছি, কাকে কি বলে এটাকে, চিলে কান নিয়েছে, আমি সেই চিলের পেছনে দৌড়াচ্ছি। আরে ভাই, কান ঠিক মতো আছে কিনা জায়গাতে, সেই পুরনো, অনেক পুরনো প্রবাদ। এটাকে আমি মনে করেছি এই কারণেই প্রত্যেকটা নোয়াখালীর মানুষ এবং কুমিল্লার মানুষ নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লাতে কেন হবে না, কেন যেতে হবে, এটা কোনো যুক্তি কেউ দিতে পারবে না। নোয়াখালী বিভাগ চাই, আর কুমিল্লার মানুষও তো বিভাগ চায়। আবার কুমিল্লার মানুষ নোয়াখালীতে যদি হয় কি সমস্যা, যুক্তি দিয়ে দাঁড় করান।
আপনি একজন আরেকজনের সমালোচনা করবেন, সমালোচনার মধ্যে তো একটা স্ট্যান্ডার্ড লাগে, একটা ভিত্তি তো লাগে, একটা যুক্তি তো লাগে। কিসের ভিত্তিতে সমালোচনা করছি আমরা? আমরা আজকেও দেখলাম যে খুব মুখোমুখি অবস্থানে, একটা সাংঘর্ষিক অবস্থানে চলে গেছে। এটা কোনোভাবেই ঠিক না, কোনোভাবেই কাম্য নয়। এই প্রজেক্টটা যদি চলে যায়, শেষ হয়ে যায়, তাহলে আর এই দুপক্ষের কেউই পাবো না। নোয়াখালীর মানুষ কুমিল্লা, চট্টগ্রাম যেতে চান, কুমিল্লাতে আসছেন না কেন রে ভাই? একটু বলতে পারবেন, কমেন্টে বলেন কি কারণে আপনি চট্টগ্রামে যেতে চাচ্ছেন এত দূরে? চট্টগ্রাম তো আমাদেরই দেশ, আমাদেরই, আমরা তো পাশাপাশি, আমরা দূরত্ব কমানোর জন্যই তো এই অঞ্চলে একটা বিভাগ চাচ্ছি। কিন্তু কুমিল্লার মানুষ নোয়াখালীর ওইদিকে যাবে, একটা যদি আপনারা যুক্তি দিয়ে বলতে পারেন যে ঠিক আছে, পেছনে গিয়ে একদম পুরোপুরি দক্ষিণে গিয়ে দেশের শেষ ভাগে গিয়ে বিভাগীয় কাজের জন্য যাওয়া কোনো যুক্তি যদি থাকে আপনি বলুন, আপনারা বললে পর কোনো আফসোস নাই। আমি এটা আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমি ফেস the পিপলের সঞ্চালক বা সাংবাদিক হিসেবে নয়, ব্যক্তিগত মতামত দিচ্ছি। আমার এই প্রশ্নগুলোর উত্তর আপনারা দিন। কিন্তু কি যেভাবে আপনারা মুখোমুখি অবস্থানে আছেন, আপনাদের আপত্তির কারণে এই অঞ্চলে বিভাগটা হচ্ছে না, উভয় উভয়ের পথের কাঁটা হয়ে যাচ্ছেন। এটা যেন মানে চির শত্রুতে রূপান্তরিত না হয়, না হলে আমরা এই অঞ্চলের মানুষ দেখা যাচ্ছে যে একটা বড় ধরনের সাংঘর্ষিক অবস্থানে চলে যাব। আমি মনে করি যে সিনিয়র সিটিজেন্স যারা রয়েছেন, যারা দায়িত্বশীল রয়েছেন, আপনারা উদ্যোগ নিন, আমাদের আসুন আমরা একসাথে বসি প্রয়োজনে, এরপরে দেখি এটাকে আলোচনা করে কোথায় কি করা যায়। তবে বিভাগটাকে একদম শেষ করে দিয়েন না, আমরা চাই এই অঞ্চলের বিভাগটা হোক, শুধু জায়গাটা ঠিক করুন।